কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশি হলো জলতত্ত্বের অধীনে রাশি। যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কর্কট রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবুও কর্কট রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কর্কট রাশির মানুষরা। চন্দ্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কর্কট রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই কর্কট রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025-এর এপ্রিল থেকে 30শে মে 2025 পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ আজ থেকে আগামী 45 দিন পর্যন্ত সময়কালের মধ্যে কর্কট রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে কর্কট রাশির জন্য রাজযোগ। শুক্র এই মুহূর্তে কর্কট রাশি হিসাবে নিচস্থ অবস্থায় থাকলেও 21শে এপ্রিল এবং 22শে এপ্রিল 2025 থেকে শুক্র কর্কট রাশিতেই প্রবেশ করছে এবং কর্কট রাশি সাপেক্ষে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর কর্কট রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবে। বর্তমানে কর্কট রাশির যে খুব খারাপ পরিস্থিতি যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে কর্কট রাশির যে যে জায়গাগুলিতে পরিবর্তন আসছে সেইগুলি হলো কি, যে সমস্ত জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর সুন্দর ও মজবুতভাবে আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। এরই পাশাপাশি 1 মে 2025 ও 2রা মে 2025 অর্থাৎ মে মাসের শুরুতেই বৃহস্পতি পঞ্চমভাবে কর্কট রাশিতে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো কর্কট রাশির ক্ষেত্রে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এপ্রিলের শেষ সপ্তাহ থেকে 30শে মে আগামী 45 দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যেই কর্কট রাশি সাপেক্ষে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখাচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছিল টানাপোড়েন, চলছিল সমস্যা। তবে কর্কট রাশিতে মঙ্গল ও শুক্রের এই কম্বিনেশনের ফলে পারিপার্শ্বিক যে শত্রুতার সংখ্যা দীর্ঘদিন ধরে বয়ে বেড়াতে হচ্ছিল সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত শত্রুদের পরাজিত করে কর্কট রাশির মানুষের এরপর এগিয়ে যেতে পারবেন। কিংবা কোনো না কোনো কারণে কোনো না কোনো দিক থেকে আপনাকে নানা রকমভাবে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করা হচ্ছিল, কিংবা বিনা কারণে বদনামের ভাগিদার করা হচ্ছিল, সেই সমস্ত জায়গায় সেই সমস্ত দিক থেকে শত্রুদের পরাজিত করে কর্কট রাশির মানুষের পর এগিয়ে যেতে পারবেন। কেন কর্কট রাশি হিসাবে কে মঙ্গল ও শুক্র সৃষ্টি করছে রাজযোগ। এরই পাশাপাশি কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে শরীর স্বাস্থ্যের জায়গায়। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত দিক থেকে একটা সমস্যা, একটা প্রবলেম কর্কট রাশির মানুষদেরকে ফেস করে আসতে হয়েছে। এরই পাশাপাশি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছিল। এরই পাশাপাশি শুধু কর্কট রাশির নিজেদের নয়, নিজেদের পরিবারের সদস্য কিংবা বাবা মা, সন্তান কিংবা অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত দিক থেকে যে একটা সমস্যা, একটা প্রবলেম আপনারা বয়ে বেরিয়ে এলেন, এরপর কিন্তু সেই স্বাস্থ্যের জায়গায় পরিবর্তনের পথে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেননা দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করবে। ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতা এই তিনটে জিনিস বিবেচনা করা হয়। তাই বৃহস্পতির এই ষষ্ঠে ট্রানজিট, যার কারণে দীর্ঘদিন ধরে বয়ে বেড়ানো স্বাস্থ্যগত দিক থেকে একটা নির্মূল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা, এই সমস্ত কিংবা কোনো ইনফেকশন জাতীয় যে সমস্যা, ব্যথা বেদনাগুলি চলছিল, সেই জায়গা থেকে একটা পার্মানেন্ট রিকভারি, সেটাও কিন্তু আমরা কর্কট রাশির সাপেক্ষেই বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অর্থ ইনকাম। এতদিন ধরে অর্থ ইনকামের জায়গায় চলছিল সমস্যা, চলছিল প্রবলেম। মোটামুটিভাবে দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই পেশার ক্ষেত্রেই অর্থ ইনকামের পথে নানান বাধা, নানান সমস্যা চলছিল। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখা, আপনার রাশির যে দশম ঘর সেই জায়গাটাতেও মাঝে মধ্যেই প্রবলেম, মাঝে মধ্যেই সমস্যার সৃষ্টি হয়েছে। টাকা পয়সাটাকে জমিয়ে রাখতেই পারছিলেন না, বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের কোনো না কোনো বিলাসিতার কারণে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে কর্কট রাশির মানুষদিকে। সেই সমস্ত জায়গাগুলির দিক থেকে উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় পরিবর্তন আসছে। দেবগুরু বৃহস্পতি এপ্রিল মাসের শেষ সপ্তাহে কর্কট রাশির দশম ভাবে যাচ্ছে। এই দশম ভাব থেকেই অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গাগুলি বিবেচনা করা হয়। তাই এই বিষয়গুলির প্রতি কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থ সেভিংসের জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো ধর্ম ত্রিকোণের মূল ঘর নবম ঘর এবং মোক্ষ ত্রিকোণের অন্যতম ঘর অষ্টম ঘর। সেখানে 22 ও 23 এপ্রিল থেকে প্রবেশ করছে মঙ্গল এবং 25শে এপ্রিল থেকে 30 এপ্রিলের মধ্যে প্রবেশ করছে চন্দ্র, যার ফলে ধার্মিক প্রবৃত্তি সেটাও আমরা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব ও দায়বদ্ধতা এবং যে গুণাবলী তার বহিঃপ্রকাশ সেটাও আমরা দেখতে পাবো কর্কট রাশি হিসাবে কি এপ্রিল থেকে 30শে মে 2025 এই সময়কালের মধ্যেই। তবে কর্কট রাশির সাপেক্ষে সবথেকে বড় যে পরিবর্তন আসবে সেটা হলো কালজয়ী রাহুর ট্রানজিট বা তার প্রভাব। রাহু এই মুহূর্তে প্রবেশ করেছে কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে রাশিচক্রের চতুর্থ রাশি তথা চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি কর্কট রাশিতেও কিন্তু তার বেশ কিছুটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো। দ্বাদশে রাহুর এই ট্রানজিটের কারণে মামাবাড়ি কিংবা শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো সম্পত্তি, কোনো অর্থ প্রাপ্তি কিংবা কোনো পৈতৃক সম্পত্তি প্রাপ্তি একটা সম্ভাবনা সেটা আমরা কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাবো। সে আপনি কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র হন, পুষ্যা নক্ষত্র হন কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা হন, প্রত্যেকটি নক্ষত্রের ক্ষেত্রেই আমরা এই সমস্ত পরিবর্তনশীল ফলাফলগুলি বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। মূলত যারা কোনো কাজের জায়গায় যুক্ত রয়েছেন, কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি কিংবা যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত কর্মের জায়গাগুলিতে বেশ কিছুটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। সেই পরিবর্তনটা হতে পারে আপনার জন্য পজিটিভ, হতে পারে নেগেটিভ। প্রথমত এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কাজের জায়গায় আপনাকে ট্রান্সফার ঘটাবে। সে আপনি এলাকা থেকে দূরবর্তী স্থানে হন বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হন, এই মুহূর্তে দাঁড়িয়ে কাজের জায়গায় কিন্তু ট্রান্সফার ঘটাবে। দ্বিতীয়ত কর্মক্ষেত্রে কিন্তু কাজের চাপ সেটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। তবে যেই জায়গাগুলি কর্কট রাশির জন্য পজিটিভ আসছে সেটি হলো কি, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে বেশ কিছুটা শুভ সুযোগ কিন্তু কর্কট রাশির জন্য আমরা দেখতে পাবো। কর্কট রাশি হিসাবে যেই জায়গাটায় সাবধানতা অবলম্বন করতে হবে দ্বাদশে রাহুর এই ট্রানজিটের কারণে, সেটি হলো কি না জীবনের বড় কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে একদমই নেওয়া যাবে না। সেটা সংসারে হোক, সমাজে হোক, অফিসে হোক, কর্মের জায়গায় হোক কিংবা রিলেশনের জায়গায় হোক, সিদ্ধান্ত নিতে হবে যুক্তি ও বুদ্ধির দ্বারা সঠিকভাবে বিবেচনা করে। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছে কর্কট রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক কিংবা ব্যবসার জায়গায় হোক, সেই জায়গায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল সেটার পর বুঝতে পেরে শুধরে ফেলে আবারও একবার সব কিছুকে পিছনে ফেলে রেখে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন কর্কট রাশির মানুষরা। বৃহস্পতি এবং শুক্র এপ্রিল থেকে 30শে মে 2025 সময়কালের মধ্যে সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে আপনাদেরকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি কর্কট রাশির মানুষটিকে যেই যেই জায়গাগুলিতে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হলো কি না, রাহুর এই দ্বাদশের দৃষ্টির কারণে এই সময়কালের মধ্যে 45 দিন সময়কালের মধ্যে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সচেতনতা, বেশ কিছুটা সাবধানতা সেটাও কিন্তু কর্কট রাশিকে অবলম্বন করতে হবে। এই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, একটা একঘেয়েমি ভাব, এইটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কটের ক্ষেত্রে। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার জায়গায় একটা লেজিনেস ভাব আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। দ্বিতীয়ত, যে কোনো কিছুর ক্ষেত্রে লোকে কি বলবে, লোকে কী ভাববে, এইরকম কিছু চিন্তা ভাবনা করে দুশ্চিন্তা করে আপনারা কাজ করতে গিয়েও পিছিয়ে আসছেন। তো এই জায়গাগুলির ক্ষেত্রেও কর্কট রাশির মানুষকে সঠিকভাবে এগিয়ে যেতে হবে। পরবর্তী খাওয়া দাওয়াগত বিষয়ে অত্যন্ত অত্যন্ত সতর্কতা অবলম্বন করুন। পেট সংক্রান্ত কিছু সমস্যা, পেটের ইনফেকশন যাতে কিছু সমস্যায় যাতে পড়তে না হয়, তাই সতর্কতা অবলম্বন আগে থেকেই করতে হবে কর্কট রাশির মানুষটিকে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হতে পারে, কিংবা আপনারা যদি সন্তান হন, বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা মনোমালিন্য, তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে, তাই এই জায়গায় সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি চাকরি, কর্ম এবং ব্যবসার জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে অত্যন্ত সতর্কতা এবং সচেতনতা কর্কট রাশিকে অবলম্বন করতে হবে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে কে মঙ্গল ও শুক্রের এই ট্রানজিট যেই জায়গায় শুভ পরিবর্তন আনছে সেটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করছেন। তবে এরপর সম্পর্কগুলি আবার একবার সুন্দর ও মজবুত হতে চলেছে। অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার একটা প্রবণতা, সেটাও আমরা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্কট রাশির ক্ষেত্রে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে 5ই মে 2025 সময়কালের মধ্যে দুটি মহাগ্রহের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাবে।
একটি হলো দেবগুরু বৃহস্পতি, অন্যটি হলো মঙ্গল। এই বৃহস্পতি ও মঙ্গলের কম্বিনেশন কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে এবং সেই পরিবর্তনটা যে অবশ্যই পজিটিভ গুণাবলীর ইঙ্গিত দিচ্ছে। তার প্রথমত কি না, যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। দ্বিতীয়ত, চাকরি, কর্ম এবং ব্যবসার জায়গায় আসছে উন্নত পরিবর্তন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তারা এরপর সরকারি চাকরি প্রাপ্তি কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল বা কর্মপ্রাপ্ত করতে পারবেন। যারা প্রেম করছেন তাদের প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, সেটাও আমরা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি